اللهم انصر إخواننا في فلسطين على اليهود الغاصبين. اللهم عليك باليهود فإنهم لا يعجزونك. زلزل الأرض من تحت أقدامهم. أرنا.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন আজকের ভিডিওতে। সবাইকে রমজানের শুভেচ্ছা, রমাদান মুবারক। আমরা অবস্থান করছি সৌদি আরবের জেদ্দা আল বালাদ এবং বাব মক্কার এরিয়াতে। এই এরিয়ার একটি মসজিদে আমরা আজকে ইফতার করতে আসলাম। এখানকার খুবই খুবই সুন্দর পরিবেশ এবং এই স্থানের কীভাবে আমরা ইফতার করছি, সৌদি আরবের মসজিদে যেভাবে ইফতার করছি, যারা বিশেষ করে বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন দেশ থেকে দেখছেন তারা তাদের জন্য মূলত আজকের ভিডিওটি। তো চলুন আমরা আর কথা না বাড়িয়ে একেবারে মূল ভিডিওতে চলে যাই। এভরিওয়ান, সৌদি আরবের জেদ্দা বাব মক্কা নামক এরিয়ার যে স্থানটিতে আমরা আজকে অবস্থান করছি, যে মসজিদ থেকে ইফতারের আয়োজন আপনাদের সাথে শেয়ার করছি, এই মসজিদটির নাম হচ্ছে মসজিদ শাফি। মূলত এটি ঐতিহাসিক একটি মসজিদ। তুর্কি শাসন আমলের এই এরিয়াটিতে এই মসজিদটি বানানো হয়েছিল এবং খুবই সুন্দর একটি মসজিদ। এই স্থানে পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে পর্যটকরা যখন জেদ্দা ভ্রমণ করার জন্য আসেন তখন এই মসজিদটিতেও কিন্তু অনেকে ভিজিট করে থাকেন। তো এই এরিয়াতেই আমরা আজকে এই ইফতারের আয়োজনে আমরাও সামিল হয়েছি। এখানে দেখতে পাচ্ছেন সারি সারিবদ্ধভাবে বিভিন্ন দেশের যেসব রোজাদারগণ রয়েছেন তারা বসে আছেন খাবার সামনে নিয়ে। মূলত এই মুহূর্তগুলোতে এখানে যারা দায়িত্বরত রয়েছেন, ভলান্টিয়াররা রয়েছেন, তারা আপনারা দেখতে পাচ্ছেন খাবার বিতরণ করছেন এবং পূর্ব থেকেই কিন্তু খাবারগুলো বিতরণ করে এভাবে রাখা হয়েছে এবং সবাই এসে এই এরিয়াটাতে বসে গেছে। তো আমরাও তার ব্যতিক্রম নয়, এখানে এসে মূলত ইফতারের অনেকটা পূর্ব মুহূর্তই কিন্তু এখন এখানে এসে বসেছি ইফতার করার জন্যে। আপনারা দেখছেন সবাই দুই পাশ থেকে সারিবদ্ধভাবে হয়ে বসেছেন এবং ভিতরে তারা খাবারগুলো মূলত সবার সম্মুখে বিতরণ করে দিচ্ছেন। এই মসজিদটিতে বিশেষ করে পৃথিবীর বিভিন্ন দেশ থেকে যেসব লোকজন জিয়ারত করার জন্য এসে থাকেন, ইসলামিক ঐতিহাসিক স্থাপনাগুলো ঘুরে থাকেন, তার ভিতরে এই এরিয়াটিতেও কিন্তু অনেকে আসেন এই মসজিদটিতে ঘোরার জন্যে, দেখার জন্য। তো এভরিওয়ান, আমরা আজকে এখানে ইফতার করতে এসে কি ধরনের খাবার পেলাম, কি কি এখানে আমাদের সামনে এসে পৌঁছেছে, সেই জিনিসগুলো আপনাদের সাথে মূলত শেয়ার করে দেখাবো যে এখানে আমরা কি কি জিনিস পেয়েছি। সবার সামনে কিন্তু একই ধরনের খাবার দেওয়া হয়েছে। আমরা এখানে পেয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন একটা জুস, এটা হচ্ছে ম্যাঙ্গো আর কি, ম্যাঙ্গো জুস একটা, এবং সাথে রয়েছে এক বোতল পানি। এছাড়া আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে খাবারগুলো রয়েছে এর ভিতরে রয়েছে সামোসা, যদিও সামোসাটা একটু ভাঙা আর কি, একটা সামোসা এবং এটা একটা রুটির মতো, যাই হোক এটার নাম আমি আরবিতে জানি না। এরপরে রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন খেজুর, 3 পিস খেজুর মূলত দেওয়া হয়েছে। প্রত্যেককে কিন্তু সেম ধরনের খাবারই দেওয়া হয়েছে। এবং এই যে দেখতে পাচ্ছেন একটি কলা এবং সাথে রয়েছে এক পিস মালটা। এছাড়াও কিন্তু এভরিওয়ান আরও খাবার কিন্তু দিচ্ছে। এগুলা ছাড়াও আরও যেটি অ্যারাবিয়ানদের লেবন রয়েছে, এবং এটা হচ্ছে বিরিয়ানি, মুরগি বিরিয়ানি আর কি, যেটাকে আরবিয়ানরা খেপসা বলে থাকে, সেই খেপসাও কিন্তু দেওয়া হয়েছে আর কি এই খাবারটিতে। তো এ স্থানে আরও একটি বিশেষ হচ্ছে, এই স্থানে যিনি শায়েখ রয়েছেন, এই মসজিদের ইমাম সাহেব যিনি রয়েছেন, তিনি এই এরিয়াগুলোতে দোয়া করে থাকেন। ইফতারের একদম পূর্ব মুহূর্তে আর কি, কিছুক্ষণ পূর্ব মুহূর্তে এই এরিয়াটিতে দোয়া করে থাকেন আর কি। দেখছেন কোরআন তেলাওয়াত করা হচ্ছে, অনেকে জিকির আজকারে মশগুল রয়েছে এবং যারা ভলান্টিয়ার রয়েছে তারা এই এরিয়াগুলোতে খাবার বিতরণ করে করে দিচ্ছেন আর কি। তো এভরিওয়ান আমরা দেখছি এখানে যিনি শায়েখ রয়েছেন প্রতিদিন আজানের পূর্বে অর্থাৎ ইফতারের পূর্ব মুহূর্তে দোয়া করে থাকেন, তিনি আসছেন। এবং এই যে লেবন দেখছেন সেটিও কিন্তু তারা দিয়ে গিয়েছেন এবং পর্যায়ক্রমে আরও কোনো খাবার থাকলে সেগুলো কিন্তু তারা আমাদেরকে দিতে থাকবে। তো আমরা যিনি শায়েখ রয়েছেন এখানে তিনি দোয়া করছেন, আমরা দোয়ায় শামিল হব ইনশাআল্লাহ।
في مخنا وعظمنا وسمعنا وبصرنا وعصبنا، وبارك لنا في أيامنا وأوقاتنا. اللهم يا حي يا قيوم نور على أهل القبور قبورهم، واشرح للأحياء صدورهم، ويسر لهم أمورهم. اللهم انصر إخواننا في فلسطين على اليهود الغاصبين. اللهم عليك باليهود فإنهم لا يعجزونك. زلزل الأرض من تحت أقدامهم، أرنا فيهم عجائب قدرتك. اللهم لا ترفع لليهود راية في بلاد المسلمين، ونكس رايتهم واهزمهم شر هزيمة يا رب العالمين. اللهم كن لإخواننا الفلسطينيين وكل إخواننا في الشام، في سوريا وفي ليبيا والسودان وفي كشمير والعراق وأفغانستان وفي الصومال وفي اليمن وفي كل مكان. اللهم وفق خادم الحرمين الشريفين عهدك سلمان بن عبد العزيز.
اللهم وفقه بتوفيقك وسدده بتوفيقك. اللهم لك الحمد أوله وآخره، لك الحمد تمامه، لك الحمد حتى ترضى، ولك الحمد إذا رضيت، ولك الحمد بعد الرضا. اللهم صل وسلم وبارك على عبدك ورسولك سيدنا محمد صلى الله عليه وسلم. اللهم اجعل لنا في هذه الساعة من كل هم فرجا، ومن كل ضيق مخرجا، ومن كل مرض شفاء، ومن كل بلاء عافية. اللهم عافنا في أسماعنا وأبصارنا وقوتنا أبدا ما أبقيتنا. اغننا يا رب بحلالك عن حرامك، وبطاعتك عن معصيتك، وبفضلك عمن سواك. اللهم اجعلنا أغنى الخلق بك وأفقر الخلق إليك. اللهم لا تدع لنا ذنبا إلا غفرته، ولا هما إلا فرجته، ولا دينا إلا قضيته، ولا عيبا إلا سترته، ولا مريضا إلا شفيته، ولا مبتلا إلا عافيته، ولا ميتا إلا رحمته. اللهم من أنفق على هذا الإفطار فبارك لنا فيه، واخلف له كل غائبة منك بخير. بارك له في زوجه وولده، وفي ماله وصحته، وفي وقته يا سميع الدعاء يا رب العالمين. اللهم إنا نسألك أن تبارك في المشرفين والخادمين والمساعدين والمعاونين والذين اهتموا بهذا الإفطار. هذا واحد. اللهم يا من يرى مكاننا، هات واحد، ويسمع كلامنا وعليه سؤالنا، نسألك العفو.
তো এভরিওয়ান, আশা করি দেখে আপনাদের অনেক বেশি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, অন্যদেরকেও দেখার সুযোগ করে দিবেন। আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে পরবর্তী ভিডিওগুলো মিস না করেন। ইনশাআল্লাহ আবার নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হচ্ছি। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।